ভাইজান মহাশয়, সেই ভাইজান মহাশয়ের এবং ভাইজান মহাশয় যে আমাদের আমরা তাদের নেতৃত্ব মানিয়ে চলি এবং আমরা ওই গুন্ডাদের নেতৃত্ব মানি না যারা কিনা মানুষের সমাজে দুষ্কৃতি পাঠিয়ে দেয়, মানুষের বিভ্রান্ত সৃষ্টি করে এবং মানুষের জুলুম অত্যাচার করে। আমরা তাদের নেতৃত্ব না মেনে আমরা এমন নেতার নেতৃত্ব মানি, আমরা এমন নেতার নেতৃত্ব আমরা মানি যে নেতা এক ইশারায় কলকাতা কাঁপিয়ে দিতে পারে। তাই তো মমতা বুঝে গেছে যে একুশে জানুয়ারি যদি কলকাতায় ওই রানী রাসমণি হাউসের সামনে আইএসএফ এর সভা করতে যদি আমরা পারমিশন দেই, তাহলে বিগত দিনে ওখানে যত দল ওখানে যত দল আছে, যত সভা করেছে, সমস্ত সভা থেকে একটি ছোট দল আইএসএফ আইএসএফ কে হিট হয়ে যাবে এবং আমাদের টিএমসি দলের যত সভা হয়েছে সমস্ত সভাগুলি ফলক হয়ে যাবে। এই জন্যই তো তারা আমাদের এই আইএসএফ এর একুশে জানুয়ারির সভাটা ওখানে বানচিল করে দিয়েছে। আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করে আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিন্দাবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আরাবুল ইসলাম মহাশয়কে। আমি ডেকে নেবো ভাঙড় একের সেলিম এবং ইমরান, দুজনকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পোলেরহাট এক নম্বর অঞ্চলের অন্যতম নেতা, আমাদের সকলের প্রিয় শামসুদ্দিন মহাশয় উপস্থিত হয়েছেন। শানপুকুর অঞ্চলের সহ সম্পাদক আমাদের সকলের প্রিয় আব্দুল রহিম খান মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের পোলেরহাট দু নম্বর অঞ্চলের অন্যতম নেতা একাজুল মহাশয় উপস্থিত হয়েছেন। পোলেরহাট টু এর অন্যতম নেতা মিরাজ মোল্লা মহাশয়। হ্যাঁ, যাদের নাম ঘোষণা করলাম তাদেরকে উত্তরীয় ব্যাজ দিয়ে বরণ করে নেবেন আমাদের কারিমুল ভাই, ওহিদুল ভাই, আলমগীর ভাই। এবার ওয়াকিয়া, ওয়াকিয়া উপরে চলে এসো, ওয়াকিয়া উপরে চলে এসো।
আমরা ভোগালী এক নম্বর থেকে ডেকে নেব ভোগালী এক নম্বর বিরোধী দলের নেতা বশির আহমেদ ভাইকে, নাসির উদ্দিন মোল্লাকে এবং বাপন মোল্লাকে, সঙ্গে ডেকে নেব রিঙ্কু বিবিকে। এই সমস্ত যারা ভোগালী এক নম্বর অঞ্চল থেকে নাম লিখেছেন, বিরোধী দলের নেতা বশির আহমেদ, নাসির উদ্দিন মোল্লা, বাপন মোল্লা এবং রিঙ্কু বিবি, এবং ভোগালী দু নম্বর অঞ্চল থেকে ডেকে নেব নাজমুল শাহাদাত ভাই, আব্দুল হাসান ভাই, আজিম তরফদার ভাই এবং বিরোধী দলনেতা নূর আলী ভাই, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা ডেকে নেব। এই সমস্ত ব্যক্তিদেরকে আমাদের কয়েকজনকে বলবো ব্যাস পরিয়ে নিতে সময় সংক্ষেপ হওয়ার জন্য। ব্যাস পরিয়ে নিচ্ছেন শাকিল, মুকুল এবং
ওহিদুল ভাই, কারিমুল ভাই, আনারুল ভাই, এদেরকে ব্রাশ করিয়ে নেবেন। আমি ডেকে নেবো রহমান মল্লিক কলিহাটু থেকে সামনে চলে এসো, এবং আমাদের মিরাজ সামনে এসো, আমাদের বাকিবুল্লাহ ভাই পোলেরহাট টু সামনে চলে আসবেন। আমাদের এদেরকে ব্যাস করিয়ে নেবেন মুকুল, কারিমুল, ওহিদুল, শাকিল এবং মিরাজ চলে এসো, তাড়াতাড়ি এসো। আইএসএফ বাংলার আমাদের সকলের প্রিয় রশিদ, তাকে স্টেজে ডেকে নেবো, স্টেজে চলে এসো। ছোট্ট বয়সে বহুত প্রতিঘাত খেয়ে আইএসএফ এর সত্য খবর সদা সর্বদাই মানুষের কাছে পৌঁছে যায়, তাই তানাকে আমাদের এই প্রোগ্রাম থেকে ব্যাগ ও উত্তরে দিয়ে বরণ করে নেবেন আমাদের চালতেবেড়িয়া অঞ্চলের যুগ্ম সম্পাদক মাস্টার আলম মাস্টার বরণ করে নেবেন আইএসএফ বাংলার সাংবাদিক রশিদ। যাদেরকে ব্যাগ উত্তরীয় করা হয়ে হয়ে যাচ্ছে, দয়া করে আপনারা পিছনে চলে যাবেন, আমরা ফের বক্তৃতার কাজ শুরু করব। বাকিবুল্লাহ ভাইকেও করিয়ে নাও, বাকিবুল্লাহ ভাই, ফিরোজ ভাই, আমাদের সবাইকে ব্যাগ করিয়ে নাও। সারা সামনে দাঁড়িয়ে আছে মন্টু ভাই, একটু তাড়াতাড়ি করো, মন্টু ভাই তাড়াতাড়ি পাঠাও, সবাইকে ব্যাগ করিয়ে নাও। স্টেজের অবস্থা খুবই খারাপ, আমরা যারা এসছি ব্যাগ উত্তরীয় করা হয়ে যাওয়ার পরে নিজেরা নিচেই নেমে যাব, নিচেই নেমে গিয়ে আমাদের সবার কাজ শুরু করতে হবে, কারণ আইএসএফ এর হাজার হাজার কর্মী আমাদের বক্তাদের মুখ থেকে বক্তৃতা শুনবে, তাই আমরা ফের বক্তাদের বক্তৃতার কাজ এগিয়ে নিয়ে যাব। আচ্ছা, বক্তৃতা রাখবেন আমাদের ফিরোজ, ভাঙড় একের অন্যতম নেতা, লড়াকু নেতা, দলের সঙ্গে তারা সদা সর্বদাই শাসক হয়ে তিনি চোখে চোখ রেখে লড়াই করেন। আমাদের ফিরোজ বক্তৃতা রাখবেন। ব্যাস করানোর কাজ চলবে, আর নতুন করে ফের নাম ঘোষণা করা হবে না। আমাদের নেতৃত্বরা যাদেরকে ব্যাস করানোর কথা বলা হবে তাদেরকে ব্যাস করিয়ে নাও। আমাদের বক্তৃতাও শুরু হয়ে যাচ্ছে, বক্তৃতা রাখছেন ফিরোজ মোল্লা।
আজকের সভার সঞ্চালক, মঞ্চ উপদেষ্ট আইএসএফ নেতৃত্ববৃন্দ, সামনে উপদেষ্ট সামনে উপদেষ্ট ভাঙড়বাসী এবং আইএসএফ কর্মীগণ, আজ একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজান হচ্ছে।
হ্যাঁ বন্ধুগণ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজ চতুর্থ প্রতিষ্ঠাতা দিবস। আজ আমরা এখানে যারা একত্রিত হয়েছি, এই একত্রিত হওয়ার কথা ছিল কলকাতার ভিক্টোরিয়া হাউসের সামনে, কিন্তু হঠাৎই আমরা দেখতে পেলাম কি, এই তৃণমূলের গুন্ডারা এই দুশো চুরানব্বইটা বিধানসভার ভিতরে কোনো বিধায়ককে না ভয় পেয়ে আমাদের ভাঙড়ের একমাত্র বিধায়ক, যিনি মানুষের হকের কথা বলছে, গরিবের কথা বলছে, কৃষকের কথা বলছে, শিক্ষার কথা বলছে, অসহায় ব্যক্তিদের কথা বলছে, তাকে রোখার জন্য আজ তৃণমূলের সব গুন্ডারা একত্রিত হয়ে কালীঘাটে গিয়ে আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল করে ওখান থেকে অন্য জায়গায় সরাতে হলো। আমরা সর্বদাই আমাদের বিধায়ক এবং আমরা মহামান্য আদালতকে সম্মান করি এবং সব আদর্শকে মানি, আমরা প্রশাসনকে মানি। সেই কথা মাথায় রেখে আজ ভাঙড়বাসীর উদ্দেশ্যে, ভাঙড়ের যে আইএসএফ নেতৃত্ব নওশাদ ভাইয়ের নির্দেশে আমরা যে তৈরি হয়েছিলাম, তারা আমরা এক ডাক দিয়েছিলাম যে আমরা কলকাতার বুকে যাবো না, আমরা ভাঙড়ের বুকে সেই মেলা মাঠে আমরা ঐতিহ্যবাহী আমাদের যে দলের প্রতিষ্ঠা দিবস আছে সেটা করিয়ে দেখিয়ে দেবো। আমাদের অল অঞ্চল নেতৃত্ব এক ডাকে আমরা এখানে আজকে বুঝিয়ে দিয়েছি ভাঙড়ের মানুষ, ভাঙড়ের আপামর জনগণ নওশাদ ভাইয়ের পাশে আছে। আমাদের কয়ে ছাড়া দিয়ে আজকে জনসমুদ্র ভাঙড় মেলা মাঠে হয়ে গেছে। সব থেকে বড় কথা কি জানেন, এই দুশো তিরানব্বইটা
এমএলএর ভিতরে কোনো এমএলএ কে কিন্তু মমতা ব্যানার্জি আটকাচ্ছে না, অভিষেক ব্যানার্জি আটকাচ্ছে না, কিন্তু একজনকে আটকাচ্ছে, সেটা হলো নওশাদ ভাইকে। কারণ ওনারা জেনে গেছে এই ভাঙড় বলে নয়, এই পশ্চিমবাংলায় যদি বিরোধী দল যদি থাকতে হয় তৃণমূল বিজেপির বিপক্ষে, সে হলো একজন, সে হলো গরিবের কণ্ঠ, লক্ষ লক্ষ যুবকের কণ্ঠ নওশাদ সিদ্দিকী হয়ে যায়। আমরা নির্বাচন দেখেছি না, গত কয়েক মাস আগে আমাদের বুকে নির্বাচন হয়ে গেছে। নির্বাচন আপনারাও দেখেছেন, দেখেছেন নন্দীগ্রামে নির্বাচন হয়েছে, বিরোধী দলনেতা সেখানে শুভেন্দু অধিকারী আছে। কি হয়েছে সেখানে দেখেছেন? একটা মায়ের কোল ছাড়তে, একটা ভাইয়ের গাড়িতে রক্ত বার হতে, একটা বিরোধীদের নমিনেশন আটকাতে, কোনো কিছু হয়নি। কেন হয়নি বলুন তো? তৃণমূল আর বিজেপি এরা হচ্ছে শুধু মাইকে আর টিভির সামনে এসে ওরা বিরোধী করে, কিন্তু রাতের অন্ধকারে সব এক। কারণ এই তৃণমূলের মূল এজেন্ডা হচ্ছে মূল মমতা ব্যানার্জি, মূল এজেন্ডা হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের নির্বাচনে কি দেখেছি? এই মেলা মাঠে যেখানে আমাদের কর্মীরা নমিনেশনের জন্য ভোগালী টুয়ের একটা বড় মিছিল ঢুকছে, ভোগালী ওয়ানের আমার অঞ্চল নেতৃত্বের, আমাদের অঞ্চল নেতৃত্বের উদ্দেশ্যে বলবো, আপনারা ধীর স্থির মিছিলটা ঢুকে দিন। আমরা দেখেছিলাম কি, যে নির্বাচনে আমাদের কর্মীরা, আমাদের প্রার্থীরা যারা বিডিও অফিসে নমিনেশন করতে গিয়েছে, এই ভাঙড়ে কুখ্যাত সিপিএমের হারমাত সেই শওকত মোল্লার নেতৃত্বে, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ভাঙড়ের মুখে আমাদের অসহায় ভাইদের জীবন কেড়ে নিয়েছে এই মেলা মাঠ থেকে। সে কথা আমরা ভুলিনি। আমরা বদলা নেবো না, আমরা বদল নেবো। আমরা মানুষের প্রতিক্রিয়ায়, মানুষের ভোট নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে আমরা বদলা নেবো। আমরা মালির বদলা মাল নেবো না। আমরা আইনের দ্বারস্থ হয়েছি, সবকিছু আইনের উপরে আছে। আমরা নওশাদ ভাই বলেছে, আশ্বস্ত করেছে, আমাদের প্রত্যেকটা কর্মীর এক এক ফোঁটার রক্ত হিসেবে আমরা আইনের কাছ থেকে বুঝে নেবো হিসেবে কলমে, সেটা মাথায় রাখবে। আরো ধন্যবাদ জানাবো এই ভাঙড়বাসীকে, বিশেষ করে দু নম্বর ব্লকে জনগণ যে হিসেবে আমাদের যেখানে আমাদের প্রার্থীরা টিকেছিল ওই হারমাতের সঙ্গে লড়াই করে এবং প্রশাসনের সঙ্গে লড়াই করে সেখানে মানুষ আমাদের প্রার্থীদেরকে দু হাত ধরে আশীর্বাদ করে ভোট দিয়ে মানুষ জিতিয়েছে। আজকে বক্তব্য দেওয়ার জায়গা নয়, কারণ দলের প্রতিষ্ঠানের দিবস আমাদের আজকে উৎসবে আমরা আত্মহারা হয়ে আছি, কারণ আমাদের দলের প্রতিষ্ঠা চতুর্থ প্রতিষ্ঠানের দিবস, সেই উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জায়গা অনেক থাকবে। আগামী লোকসভা ভোট আসছে, এই ভাঙড়বাসী বুঝিয়ে দেবে, এই ভাঙড়বাসী বুঝিয়ে দেবে নওশাদ পাশে কতজন আছে। আজকে সবার বক্তব্য আমি শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ।
ধন্যবাদ ফিরোজকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের দলের একনিষ্ঠ কর্মী, যিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন আমাদের দলের কালার সেট করে, আমাদের সকলের প্রিয় সুরাজ সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবে।
সবাইকে নমস্কার জানিয়ে আমার দুটো বক্তব্য রাখছি। আমি বোধরা অঞ্চল থেকে আসছি। আইএসএফের নীতি অসুস্থ থেকে আমার ইচ্ছা হলো আমি সালার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার যে কালার, সেই সাদার ইচ্ছা ছিল, তাই আজকে পূর্ণ করলাম। বোধরা অঞ্চল আসছি, বড় ভাইজান যেখানে অত্যাচার হয়েছিল সেইখান থেকে আসছি আমি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যাক, বড় ভাই যাকে ভালোবেসে উনি সেটা বলতে চেয়েছিল কাঁচ দিয়া, সেই কাঁচ দিয়ায় ওনার বাড়ি। উনি আমাদের দলীয় যে কালার, ঝান্ডার কালার বা এ কালার, উনি ওনার শরীরে ম্যাচ করে আমাদের ভাঙড় বিজয়গঞ্জ বাজারে এসেছে। আমরা এই প্রোগ্রাম থেকে ওনাকে আরো একবার সকলে মিলে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে ভগবানপুর অঞ্চল থেকে অগণিত আইএসএফ কর্মীবৃন্দু এবং চালতেবাড়িয়া অঞ্চলের পঞ্চায়েতের সদস্য এবং ক্যাশিয়ার শামসুর রহমান স্টেজে চলে এসো। শামসুর রহমান স্টেজে চলে এসো। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সেই আমাদের সকলের প্রিয় পরিচিত ওহিদুল ইসলাম, বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য, সকলের প্রিয় ওহিদুল ইসলাম। সকলে একবার করতালি দিয়ে ওহিদুল ভাইকে অভিনন্দন জানাবো। আচ্ছা, আর একটা বড় মিছিল আসছে। আমরা বক্তারা বক্তৃতা যখন রাখবে তখন কিন্তু আমরা তাদেরকে আর ধন্যবাদ বা শুভেচ্ছা কিছু জানাতে পারবো না, তাই কেউ কোনো মাইন্ডে নেবে না। সকলে একে একে চলে আসুন, বক্তৃতা শুরু শুরু হয়ে গেছে, শুরু হবে, চলবে। চাচা খুশি হয়ে আমাদের ভাইকে, আচ্ছা সময় ওহিদুল ভাইকে একটু বেশি দিতে হবে, তিনি বলবেন। ওহিদুল ভাই এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছে। সকলে চলে আসুন, যারা মিছিলে আসছে সকলকে আরো একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এই প্রোগ্রাম থেকে। ভগবানপুর এবং চালতেবেড়িয়া উভয় মিলে হাজার হাজার মানুষ, সকলে একবার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। I S F, I S F জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, একুশে একুশে জানুয়ারি জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ, এই ভাঙড়বাসী জিন্দাবাদ। আচ্ছা, ফের বক্তৃতায় সুরে আমরা চলে যাচ্ছি সরাসরি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন ওহিদুল, পঞ্চায়েত সমিতির সদস্য, সাথে পোলেরহাট ওয়ান টু আছে। রাজিবুল বাবুসোনা স্টেজে এসো। ফের এই সাইড থেকে পোলেরহাট ওয়ান টু এবং ভগবানপুর হাজার হাজার মানুষ চলো, শানপুকুর আছে। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, এ আমার ভাই তোমার ভাই নওশাদ ভাই জিন্দাবাদ, এ ভাঙড়বাসী বলছে তাই ভাই জান তোমায় চাই, ভাই জান জিন্দাবাদ, ভাই জান জিন্দাবাদ, একুশে জানুয়ারি জিন্দাবাদ। ভগবানপুর থেকে রাজিবুল বাবুসোনা ওপরে চলে আসবেন এবং পোলেরহাট একের বিরোধী দলনেতা পঞ্চায়েতে আমিরুদ্দিন, আমিরুদ্দিন বড় ভাই চলে এসো।
আমরা দেখতে পাচ্ছি দুদিক দিয়ে দুটো মিছিল ঢুকছে। এই মিছিলের জনসংখ্যা একটু দেখো। যে সমস্ত প্রশাসন বন্ধুরা আছেন, আমাদের যে জমায়েত আসছেন সেই জমায়েতকে আপনারা নিজ হাতে যাতে সুস্থ এবং স্বাভাবিকভাবে আমাদের সভাস্থলের সম্মুখে আসতে পারে আপনারা একটু দায়িত্ব নেন। সাথে সাথে আমরা বলবো আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুদের, আপনারাও দায়িত্ব নিয়ে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে তাদেরকে সভাস্থলে আসার জন্য অনুরোধ করব। বিশেষ করে চালতাবেড়িয়া অঞ্চল এবং ভগবানপুর অঞ্চলে যে মিছিলটা আসছে একসঙ্গে কয়েক হাজার হাজার মানুষ তারা একত্রিত হচ্ছে, হয়তো এখানে ঢুকতে পাঁচ মিনিট সময় লেগে যেতে পারে। তাই আমি প্রশাসন বন্ধুদেরকে বলবো আপনার দায়িত্বের সঙ্গে নিজ হাতে।
আচ্ছা, আমরা ফের কিন্তু সবার কাজ শুরু করবো ভাই। এরকম হাজার হাজার মানুষ আসছে, আমাদের থেকে এদের থেকে শিক্ষা নিতে হবে। শাসক দল যারা বলছিল যে বাইরে থেকে লোক নিয়ে আসবে, তাদের উদ্দেশ্যে বলবো, ভাঙড়ের যে তিন চারটে ঢোকার পয়েন্ট আছে রাস্তায়, সেখানে দাঁড়িয়ে থাকো, দেখো এরা কারা, এরা ভাঙড়বাসী, এরা বহিরাগত কেউ নয়। নিয়ে এসেছিলেন, সে ভাড়া করা লোক নয়, টাকা দিয়ে নিয়ে আসা হয়নি, বিরিয়ানির প্যাকেট থেকে দিয়ে নিয়ে আসা হয়নি, সরকারি সুযোগ সুবিধা দিয়ে নিয়ে আসা হয়নি। এরা মন থেকে আগামী দিন ভাঙড়বাসী নওশাদ সিদ্দিকীকে চেয়ে নিয়েছে, তাই এক প্রমাণ ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠ। এখন স্লোগান বারে বারে চলছে, ফের চলবে, বক্তৃতা যদি শেষ করতে পারি। পোলেরহাট ওয়ান টু, শানপুকুর, চালতেবেড়িয়া, ভগবানপুর, আমাদের ভোগালী ওয়ান টু, নিমকুড়িয়া, গানিরাই সবাই আছে। সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। কাউকে নাম বলে বা নাম না বলে ছোট করতে চাইনি। সমস্ত ভাঙড়বাসীকে আমরা এই প্রোগ্রাম থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমাদের কাজ কিন্তু চালাতে হবে, সময় খুবই সংক্ষেপ, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসবে, সূর্য সূর্যের আলো কমে যাবে, তার আগে আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। স্টেজ ফাঁকা করতে হবে, আমাদের স্টেজ ফাঁকা করতে হবে। অঞ্চলের তিন থেকে চারজন মেন মেন নেতৃত্ব ছাড়া অযথা কেউ স্টেজে দাঁড়াবেন না। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ খারাপ মনে করবেন না। আইবুল্লাহকে বরণ করেছে শরীফুল ভাই। প্লিজ স্টেজ ফাঁকা করতে হবে, অঞ্চলের তিন চারজন ছাড়া কেউ থাকবেন না, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে খারাপ বিষয়। প্লিজ আমাদের অঞ্চল থেকে তিন চারজন ছাড়া আদার্স কেউ থাকবেন না, স্টেজের অবস্থা খুবই খারাপ। ভাই আপনারা ভাইদেরকে বসা দাঁড়ানোর ব্যবস্থা করে দেন। যারা ডিজে বাজাচ্ছেন আপাতত মেলা মাঠে ঢুকে যাওয়ার পরে আপনারা বন্ধ করুন, কারণ আমাদের বক্তা নাম ঘোষণা হয়ে গেছে। আপনাদের সকলের পরিচিত মুখ, লড়াকু নেতা, আমাদের সকলের প্রিয় ওহিদুল ভাই এখন বক্তব্য রাখবে আপনাদের সম্মুখে। রবুল চলে এসো, পোলেরহাট ওয়ানের রবুল ভাই চলে এসো।
আচ্ছা, এই রাজিবুলকে ব্যস্ত হবে, রাজিবুলকে ব্যস্ত করে এলাম মন্টু। আচ্ছা, আমরা প্রোগ্রামে একটা বিশাল ভূমিকা এবং আজকে মানুষের সাহস জোগানোর জন্য স্লোগান শুরু করব। দীর্ঘ দু আড়াই মিনিট ধরে স্লোগান হবে। আমরা নিচে ওপরে দাঁড়িয়ে হাটে বাজারে যে যেখানে শুনতে পাবো এই স্লোগান এসে সেখান থেকে স্লোগানে গলা মেলাবো এবং ভালো ভাঙড়ের এই হার মারতে এই কাপুলিতে কাপুলি নামিয়ে দেবো। সবাই তৈরি তো? এখন আপনারা তৈরি থাকুন, স্লোগান হবে তিন মিনিট। যে যেখানে ছাদের উপরে, গাড়িতে, মাঠে, বাজারে, দোকানে, স্টেজে সবাই কিন্তু আমরা গলা মেলাবো। শুরু হয়ে যাচ্ছে, স্লোগান চলছে।
ইনকলাব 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, এ নওশাদ ভাইজান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, এ নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম, এ নওশাদ ভাইজান তোমায় জানাই welcome welcome. ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ, এই আমাদের সংগ্রাম চলছে চলবে, এই মানুষের সংগ্রাম চলছে চলবে, এই মেহনত মানুষের সংগ্রাম, হাত তুলে তুলে হাত তুলে তুলে হাত তুলে তুলে সংগ্রাম, এই ছাত্র যুবক দিচ্ছে ডাক ভাই এগিয়ে যা, এগিয়ে যা, খেটে খাওয়া মানুষ দিচ্ছে ডাক আইএসএফ এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, যাচ্ছে যুবক দিচ্ছে হাত আইএসএফ এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, আইএসএফ এর সংগ্রাম চলছে চলবে, নওশাদ ভাইয়ের সংগ্রাম চলছে চলবে। তাই তো বলি খেটে কলে কামার খেত মজুর নওজোয়ান জোটবদ্ধ তৈরি হোক, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম চলবে। কলে কামার খেত মজুর নওজোয়ান জোটবদ্ধ তৈরি হোক, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম চলছে চলবে। আইএসএফ দিচ্ছে ডাক সম্প্রীতি বজায় থাক, তাই তো বলি সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার
বাজাই থাক, বাজাই থাক, হুশিয়ার হুশিয়ার,
তাই তো বলি গরিবের কান্না এই তৃণমূল আর না, এই পরিবর্তনের পরিহাস বাবার কোলে ছেলের লাশ, এই তৃণমূল আর না, এই আজকে দিনের কাছে ঘর চৌকিদারি আসল চোর এই বিজেপি আর না,
আন্না আন্না, আন্না আন্না, আন্না আন্না,
কাকে ভোট দিলে কাকা গ্যাসের দাম হাজার টাকা, এই বিজেপি আর না, আর না।
আন্না
কাকে ভোট দিলে কাকা চালে পৌঁছে টাকা, এই বিজেপি আর না। আর না, আরে তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন, এই তৃণমূল দূর হটো। এই তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ঘাস ফুলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে,
পদ্ম ফুলের বিরুদ্ধে বিজয় মূলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
বিজয় মূলের বিরুদ্ধে ভাঙড়বাসী লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
নওশাদ ভাইজানের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো, নওশাদ ভাইজানের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো, এই নওশাদ ভাইজানের ভার্চুয়াল প্রোগ্রামে ভাঙড়বাসীর তরফ থেকে নওশাদ ভাইজানকে জানাই স্বাগতম, এই নওশাদ ভাইজান জিন্দাবাদ, এই একুশে জানুয়ারি জিন্দাবাদ, এই একুশে জানুয়ারি দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক, এই সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার,
লড়ছি, লড়বে। লড়ছি, লড়বো। স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্প্রীতি বজায় থাক। হুঁশিয়ার, হুঁশিয়ার।
ইনকলাব, ইনকলাব, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান ইনকলাব। সকলেই সুস্থভাবে এই সাইডে আমাদের ডান সাইডে জায়গা আছে, সবাই চলে আসুন এবং সঙ্গে সঙ্গে আমরা ডেকে নেব চালতেবেড়ে অঞ্চলের ক্যাশিয়ার শামসুর রহমান ভাইকে স্টেজে ডেকে নেব। আর আমাদের রায়হানুল ইসলাম মহাশয় যে যে কথাটা বলেছেন যে অযথা লোক স্টেজে না থেকে স্টেজের অবস্থা অনেক খারাপ, তাই খালি করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, বহু স্লোগান হয়েছে, যে স্লোগান ভাঙড়ের মাটি সাক্ষী রেখেছে, তৃণমূলের হারমাত্রা আর ভাঙড়ের মাটিতে ভাঙড়ের মানুষের সমর্থন পাচ্ছে না। মানুষকে বুঝিয়ে দিতে হবে এই আবেগ ভরা ভালোবাসা ভাঙড়ের বিভিন্ন গ্রামে আমাদের চালিয়ে যেতে হবে। আগামী দিন ভাঙড়ের প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধভাবে তৃণমূলের যে সমস্ত হারমাত্রা আছে এই ভাঙড় ছাড়া তাদেরকে করতে হবে। তাই আমাদের আজকে এই মহিউদ্দিন মোল্লার শহীদ আমার মাঠ থেকে শপথ নিতে হবে। তৈরি তো নাকি? এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় ওহিদুল মহাশয়। শামসুর ভাইকে ব্যাজ উত্তীর্ণ করাচ্ছে আলমগীর ভাই। আচ্ছা, স্টেজে বসতে হবে, এবার কিন্তু খারাপ দেখাচ্ছে, বসতে হবে। আমরা কিন্তু ভাঙড়কে শান্তির বার্তা দিতে এসেছি। নওশাদ সিদ্দিকী মহাশয় রাজনীতিটাকে একটা সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে, তাই আমরাও নিজেরা সকলেই দায়িত্ব নিয়ে এখানে বসবো। কারোর প্ররোচনায় পা দেবেন না, অযথা লোক ঢুকে পড়বে, কিছু দুষ্কৃতীরা আমাদের পায়ে পা বাঁধিয়ে ঝগড়া বাঁধিয়ে আমাদের এই সুন্দর সভাকে কিন্তু বানচাল করার চেষ্টা করবে। তাই আগত আইএসএফ কর্মী বিদ্যুতের উদ্দেশ্যে বলবো, আপনারা কারোর সঙ্গে কোনো বিতর্কে জড়াবেন না। আপনাদের লড়াই বুঝে নিতে হবে, ভাঙড়বাসীর লড়াই আমাদেরকে দায়িত্ব নিতে হবে। তাই আমরা কারোর প্ররোচনায় পা দেবো না। বাজারে যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা আছেন, দোকানদার বন্ধুরা আছেন।
আপনারা আর এক ঘন্টা আমাদের সহযোগিতা করুন। এই হাজার হাজার মানুষ প্রমাণ করে দেবে ভাঙড় বাজারের যে সমস্ত দোকানদারদের কাছ থেকে দুর্নীতির টাকা নিচ্ছে, আগামীতে আর আপনাদের দিতে হবে না। আমরাই দাঁড়িয়ে থেকে আপনাদের ব্যবসা করাবো, আপনাদের ঘর বাড়ি করাবো। তাই আপনারা আমাদের এক ঘন্টা সহযোগিতা করবেন এই আশা রাখবো। বক্তব্য রাখবেন ওহিদুল ভাই।
হ্যালো, আজকে সবার সভাপতি আমাদের আলমগীর ভাই এবং আরও আমাদের সবার আছে এখানে, আমাদের কারিবুল ভাই থেকে শুরু করে আমাদের আসমাদি থেকে শুরু করে আমাদের আইনুল ভাই থেকে শুরু করে সবাই প্রত্যেকেই আছে। যাই হোক, সবাইকে চেনা আমার দ্বারা অসম্ভব। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের টানে, আপনাদের যে আগামী দিনের অঙ্গীকার, আপনাদের ভালোবাসার টানে আমি ওহিদুল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যাই হোক ভাই, আমার গলাটা খুব বসে গিয়েছে চিলে সারাদিন খাটাখাটনি করে। যাই হোক, আজকে আমার সবাই ভালো লাগছে। আজকে আমি এখানে এসে সব থেকে বেশি আনন্দিত হয়েছি, বেশি গর্বিত হয়েছি। আজকে ভাঙড়ে মেলা মাঠ দেখিয়ে ভরিয়ে দিয়েছে। শাসক দলের যে অত্যাচার করেছিল দীর্ঘদিন, আজকে শাসক দলের ঘুম হারাম করে দেবে এই ভাঙড়ের মানুষ। আজকে ক্যানিং এর একটা আজকের বদলার মানুষদেরকে ঘুম হারাম করে দেবো, জিনা হারাম করে দেবো। বন্ধু, তাই আজকে আপনাদের বলি আমি, আপনারা আজকে দেখে যান, আপনাদের যদি চোখ থাকে তো দেখেন, নইলে বাড়িতে টেলিভিশন চালান, টিভিতে দেখেন। আজকে ভাঙড়ের মানুষ আপনাকে চিনা হারাম করে দেবে। ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না। এত ফাটছে কেন বন্ধু? অনেক তো উন্নয়ন করেছো, অনেক রাস্তা দিয়েছো, কল দিয়েছো, করা হচ্ছে। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, চোর তাড়াবেন তো ভাঙড় থেকে, চোর তাড়াবেন তো ভাঙড় থেকে। আমি আপনাদের সাথে অঙ্গীকার হচ্ছি, এই ভাঙড় থেকে চোর মুক্ত করব, এই ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করবো। আগামী দিনে এই ভাঙড়ে যত চুরোপুটি নস্তানরা আছো, আজকে তোমরা সাবধান হয়ে যাও, নইলে আমাদের ছেলেদেরকে যদি একবার বলি তোমাদের জিনা হারাম করে দেবে। কিন্তু না, কিন্তু আমরা সেটা করবো না। তার কারণ আমরা এমন একটা নেতৃত্বে চলি, তার নাম হতো পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি। সেই নেতৃত্ব তুমি সৌজন্যতা দেখাও, আমরা সৌজন্য দেখাবো। যাই হোক বন্ধু, আমার দুটো একটি কথা বলার ইচ্ছা ছিল, আমি অনেক দীর্ঘদিন কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু সময় সংক্ষেপ, আগামী দিন আবার হবে। শুধু একটা কথা বলবো, দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যে লোকসভা, আপনারা সাথ দেবেন তো? আপনারা সাথ দেবেন তো? আপনারা সাথ দেবেন তো? আমি আপনাদের ছোট ভাই, আমি তিন তিনবার জেলে কেটেছি, আমাকে মারা হয়েছে, আমি তবুও সিদ্ধারা দেখাইনি, এখনো সিদ্ধারা সোজা করে রেখে দিয়েছি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, শুধু গরিব মানুষের জন্য। এই ভাঙড়ে আজকে অনেকেই শহীদ।